চণ্ডালিকার রিহার্সাল চলছে। আগামী 9ই মে সংহতি মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে চণ্ডালিকা।
কি কি করবি তুই?
আমি প্রকৃতির ভূমিকায় আছি।
আগামী ২৫শে বৈশাখ আমাদের কাটোয়াতে সংহতি মঞ্চে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রবীন্দ্রনাথেরই একটি নৃত্যনাট্য চণ্ডালিকা অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আমাদের নাচের স্কুলে প্রস্তুতি চলছে, অর্থাৎ তালিম শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সবাই চেষ্টা করব যে এটাকে অনেক ভালোভাবে যাতে করা যায় আর কি নাচটা, এই নৃত্যনাট্যটা। তো এখানে আমাদের প্রস্তুতি খুবই ভালো, কারণ এখন প্রায় দিনই রিহার্সাল চলছে, এখানে মহড়া দেওয়া হচ্ছে। আমাদের নাচেও আমাদের ম্যাম স্যাররা খুব সহযোগিতা করেন।
চণ্ডালিকাই হবে, আর আমার ম্যামের আরেকটা নাচ হবে। এটাই।
কিরকম প্রস্তুতি কিরকম রয়েছে?
প্রস্তুতি ভালোই চলছে, এখন আমাদের প্রতিদিন প্রায় রিহার্সাল চলছে।
অনেকটাই চলছে, আর প্রত্যেকদিন আমাদের রিহার্সাল চলছে।
আর কি অভিনয় করবে?
আমি ফুলবাড়ির দল ওরফে মেয়ের অভিনয়টা করছি। আমরা একদল মেয়ের অভিনয় করছি।
কি নাম?
আগামী ২৫শে বৈশাখ অনুষ্ঠিত হতে চলেছে চণ্ডালিকা নৃত্যনাট্যটি। আমাদের কাটোয়া শহরের সংহতি মঞ্চে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। রবীন্দ্র পরিষদের পক্ষ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। আমি চণ্ডালিকাতে আনন্দের রোল করছি। প্রস্তুতি তো আমাদের প্রোগ্রাম হলে অনেক দিন আগে থেকেই তার প্রস্তুতি চলে, অনেক দিন আগে থেকেই অনেক রিহার্সাল হয়। তো এটা
এই রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে মানে রবীন্দ্র পরিষদের পক্ষ থেকে যে চণ্ডালিকা নৃত্যনাট্যটি হচ্ছে সেটার জন্য প্রস্তুতি চলছে আমাদের।
এটা কোথায় হবে, কবে হবে?
এটা সংহতি মঞ্চে হবে 9ই মে, ২৫শে বৈশাখের দিনই হবে, সন্ধেবেলাতে হবে।
প্রস্তুতি কতটা এগিয়েছে আর কেমন ভাবে চলছে?
ভালোই এগিয়েছে, আমরা মোটামুটি প্রায় প্রস্তুত। এবার ছোটোখাটো সমস্যার মধ্যে দিয়েও যাচ্ছি, কিন্তু খুব ভালো হচ্ছে প্রস্তুতি, আমরা অনেকটাই এগিয়ে ফেলেছি।
হ্যাঁ, মোটামুটি হয়েছে, তো আরও মনে হয় অনেক বেশি রিহার্সাল দিতে হবে, কারণ হচ্ছে ভালো প্রোডাকশন করার জন্য, এই আর কি।
বাইরে থেকে কেউ আসবে?
হ্যাঁ, বাইরে থেকে শান্তিনিকেতন থেকে আসছে সুতনু বলে, এসরাজ বাজানোর জন্য।
এটা মানে সবাই কি এই অনুষ্ঠানে আসতে পারবে?
হ্যাঁ, একদম ওপেন টু অল, একদম সবাই আসতে পারে, কোনো অসুবিধা নেই।
কি করে? কোথায় হবে?
সংহতি মঞ্চে।
২৫শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে কাটোয়া রবীন্দ্র পরিষদের উদ্যোগে নৃত্যনাট্য, রবীন্দ্রনাথ ঠাকুরেরই নৃত্যনাট্য চণ্ডালিকা হচ্ছে সংহতি মঞ্চে, কাটোয়া সংহতি মঞ্চে। এবং সবার প্রবেশ অবাধ, সবাই আসতে পারবেন এই অনুষ্ঠানে। আমরা চাইব যে সমস্ত কাটোয়াবাসী এবং কাটোয়ার বাইরে থেকে যারা আসতে ইচ্ছুক আমাদের অনুষ্ঠান দেখতে আসুন, আশা করি ভালো লাগবে।